প্রথম প্রথম তোমার ভিডিও কেউ দেখবে না, তোমার ভিডিওতে কেউ লাইক কমেন্ট করবে না ভাই। অর্থাৎ তোমার ভিডিওগুলো ফেসবুক নিজে কারো কাছে সাজেস্ট করবে না। তো প্রথম অবস্থায় কি করতে হবে? আমি বলবো, প্রথম অবস্থায় তোমার সবচেয়ে বেশি যে কাজটা করতে হবে, ধৈর্য ধরতে হবে ভাই। ভিডিওতে ভিউ না হলে, লাইক কমেন্ট না হলে মন খারাপ করা যাবে না ভাই। প্রথম অবস্থায় তোমার ভিডিওতে একেবারে ভিউ হবে না, ভিডিওতে ভিউ আসুক বা না আসুক, তুমি সেই দিকে নজর দেওয়া যাবে না। তোমার কাজ হলো কন্টিনিউ ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড দেওয়া, ফেসবুকে অ্যাক্টিভ থাকা। আরেকটা কাজ হলো, প্রথম প্রথম তুমি অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে এবং কমেন্ট করতে হবে, তাহলেই আস্তে আস্তে তোমার পেজটা বড় হবে এবং তোমার ভিডিওগুলা ফেসবুক অন্যদের কাছে সাজেস্ট করবে। এইভাবে যারা নতুন পেজ খুলছেন, আপনারা মিনিমাম 3 থেকে 6 মাস ধৈর্য ধরে যদি ফেসবুকে লেগে থাকতে পারেন, 100% আপনি সফলতা পাবেন। আর যদি মনে করেন যে আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, আমার ভিডিওতে কেউ লাইক কমেন্ট করতেছে না, তাহলে ভাই তুমি ফেসবুকে টিকতে পারবে না। এই ফেসবুক তোমার জন্য না ভাই। ফেসবুকে টিকে থাকতে হলে তোমার ধৈর্য ধরে টিকে থাকতে হবে।